সদ্য মিটেছে লোকসভা নির্বাচন পর্ব। সেখানে রায়গঞ্জ থেকে এবারে তৃণমূলে প্রার্থী ছিলেন কৃষ্ণ কল্যাণী। কিন্তু লোকসভা নির্বাচনে খুব একটা ভালো কামাল দেখাতে পারেননি তিনি। তবে দল যে তার উপর থেকে আস্থা হারাননি তার প্রমাণ বিধানসভা উপনির্বাচনে পুনরায় তাকেই প্রার্থী করল তৃণমূল। ২১-এর বিধানসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী লড়াই করেছিলেন বিজেপির প্রতীকে। পরবর্তীতে অবশ্য তৃণমূলে যোগদান করেন। রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী, সেখানেই তার অশোকপল্লী এলাকায় এনএস রোডের ধারে ঝাঁ চকচকে বাড়ি রীতিমতো প্রাসাদপ্রম। এই দিন রায়গঞ্জ শহরে ২৩ নম্বর ওয়ার্ডের বীরনগর মন্দিরে পুজো দেন এবং দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার কাজ শুরু করলেন তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডেরই বিদায়ী তৃণমূল পুর প্রতিনিধি তথা পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস। কৃষ্ণ বলেন, রায়গঞ্জ বিধানসভায় রাজ্য সরকারের সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখেই মানুষ উপনির্বাচনে ভোট দেবেন, এমনটাই আশাবাদী তিনি। এদিকে জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, বিজেপির রায়গঞ্জ শহর মণ্ডলের সহ সভাপতি অমিত দাস পৃথকভাবে দাবি করেছেন, উপনির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থীর জামানত জব্দ হবে।
এখানে দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে এখন আমরা নমিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। রাস্তায় পার্শ্ববর্তী মন্দিরে প্রণাম অর্চনা করে আমরা কর্ণজোড়া লোকনাথ মন্দিরের লাস্ট প্রণাম অর্চনা করে আমরা ওখান থেকে পায়ে হেঁটে আমরা নমিনেশন দায়ের করব। আমরা আজকে খুব শান্তি শৃঙ্খলাভাবে যাতে লোকের কোনো অসুবিধা না হয়, আমরা আমাদের 27টি কোঅর্ডিনেটর রয়েছে আর কিছু আমাদের বুথ প্রেসিডেন্ট রয়েছে। খুব স্বল্প সংখ্যক বাইক নিয়ে আমিও নিজে স্বয়ং বাইকের মধ্যেই আজকে যাচ্ছি, যাতে সাধারণ মানুষের কোনো কষ্ট না হয় সেই মাথায় রেখে আমরা সাধারণভাবে নমিনেশন পত্র দাখিল করছি। আজকে আমাদের অভ্যন্তরীণ মিটিং রয়েছে। আগামী দিনে আমরা যে নির্বাচন লড়বো, হ্যাঁ, সেটা আমাদের মিউনিসিপ্যালিটির কোঅর্ডিনেটরের সাথে একটা বৈঠক রয়েছে।
পুরসভা থেকে ব্যাপক পরিমাণে বিজেপি লিড পেয়েছিল, সেখানে দাঁড়িয়ে পরিকল্পনার কোনো স্ট্র্যাটেজি বদল হবে কি?
দেখুন, এটা নির্বাচন আপনারা দেখবেন 10ই জুলাই নির্বাচন আছে, 13ই জুলাই ইভিএম খুলবে। সাধারণ মানুষ যে হিসাবে তৃণমূল কংগ্রেসকে জনাদেশ দেবে সেটা আপনারা দেখতে পারবেন। এখনই আমি কিছু বলে বেশি বহিঃপ্রকাশ করতে যাই না। আমি নিজের কর্মের উপর বিশ্বাস করি, আর রায়গঞ্জবাসী এবার কর্মের নিরিখে মতদান করবে, এটাতেই আমি আশ্বাস রাখি, বিশ্বাস রাখি।
একদিকে কংগ্রেসের লড়াই, অপরদিকে বিজেপির উদ্যোগ নাকি তৃণমূলের উন্নয়ন। বিজেপির রং বদলের ভরসা, কোন দিকে মন ঘুরবে রায়গঞ্জের? ভোটের ফলাফলই পতন করবে সেই জবনিকার। Bureau report, Oneindia Bangla.